আবুল হোসেন ভট্টাচার্য লেখেন, আমি যখন আমার দাদা ঠাকুরের কাছে প্রশ্ন করলাম এই কিতাবগুলো কোথায়, তিনি আমাকে কিছু অন্যভাবে জবাব দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার মন মানে না। আমি ব্রাহ্মণ হয়েছি, আমার অধিকার আছে সমস্ত কিতাব পড়ার। এরপর আমি খোঁজ করতে লাগলাম, খোঁজ করতে করতে আমি জানতে পারলাম ওই বেদ পুরাণ উপনিষদের ভিতরে এমন এমন জায়গা আছে যেই জায়গায় আমার আখিরি জমানার নবীর কথা আছে। জোরে কন সুবহানাল্লাহ। যেই জায়গায় ইসলাম ধর্মের কথা আছে, এই জন্য ওই কিতাবগুলো আমাদেরকে দেয় না। যদি আমরা জেনে যাই তাহলে আমরা ইসলাম গ্রহণ করে ফেলবো, তাহলে আর হিন্দু ধর্মই টিকবে না। এই কারণে আমাদেরকে দেওয়া হয় না। এরপরে আমি বুঝতে পেরে আমি আর দেরি করি নাই, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। এখন বলতে পারেন হিন্দু ধর্মীয় গ্রন্থ, এদের কাছে তো কোনো নবীও আয় নাই, রসুলও আয় নাই। যারা ইহুদি তারা মুসা নবীর উম্মত, যারা খ্রিস্টান তারা ঈসা নবীর উম্মত, কিন্তু হিন্দুরা তাদের প্রতি তো আর কোনো নবী আসে নাই, আসছে? ওলামায়ে কেরাম জবাব দেয়, তাদের পূর্বপুরুষরা হয়তো এমনও ছিলেন যারা সত্যের অন্বেষী ছিল, সত্যের অনুসন্ধান করতেন, তারা বিভিন্ন ধরনের মুরাকাবা করতেন, বিভিন্ন রকমের সাধনা করতেন। হয়তো আল্লাহ তাআলা তাদের অন্তরের ভিতরে এরকম সত্যের উদ্ঘাটন করে দিয়েছে, এরকম একটা সময় আসবে আমার আখিরি জমানার নবী আসবে, আমার ধর্ম ইসলাম সেটাই হবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই কথাগুলো হয়তো আল্লাহ তাদের অন্তরে ঢুকাইয়ে দিয়েছেন, আর তারাও ওই সমস্ত কিতাবের ভিতরে লিখে দিয়েছেন। এভাবেই ওই কিতাবে আমাদের ইসলাম ধর্মের কথাও চলে আসছে, কোরআনের কথাও চলে আসছে, নবী মুহাম্মাদের কথাও। শুধু এখানেই শেষ নয়, ভারতের এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বেদ প্রকাশ তিনি এক গবেষণায় বলতেছেন, হিন্দু ধর্মীয় গ্রন্থে আছে কলির অবতার, কলির অবতার নামক এক ব্যক্তি আসবে শেষ জমানায়, যাকে হিন্দুরা পূজা দিয়ে বরণ করবে, অপেক্ষায় আছে, কলির অবতার আসবে। ওই অধ্যাপক বেদ প্রকাশ বলেন, ওই কলির অবতার বলতে যাকে বোঝানো হয়েছে সে আর কেউ নয়, সে মুসলমানদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কেননা আমি কিতাবের ভিতরে পেয়েছি, ওই বেদ কিতাবের ভিতরে আছে যিনি কলির অবতার হবেন তার বাবার নাম হবে বিষ্ণু ভাগবত। বাবার নাম কি? বিষ্ণু ভাগবত। মায়ের নাম হবে সোমানির। তো বিষ্ণু ভাগবত এটা হলো সংস্কৃত শব্দ। বিষ্ণু মানে হলো আল্লাহ, ভাগবত মানে হলো দাস, আল্লাহর বান্দা। আর নবীর বাবার নাম আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। জোরে কন সুবহানাল্লাহ। ওই কলির অবতারের মায়ের নাম হবে সোমানির। সোমানির এটাও সংস্কৃত শব্দ, যার অর্থ হলো শান্তি।
সোমানির শব্দের অর্থ কি? শান্তি। আর নবীর মায়ের নাম আমেনা, আমেনা শব্দের অর্থ শান্তি। জোরে কন সুবহানাল্লাহ। এই কলির অবতার জন্মগ্রহণ করবে একটা দ্বীপে, আর নবী যেখানে জন্মগ্রহণ করেছেন সেটাকে বলা হয় জাজিরাতুল আরব, আরব উপদ্বীপ। জোরে কন সুবহানাল্লাহ। এভাবে একটা নয়, দুইটা নয়, নয়টা যুক্তি দেখাইয়া তিনি প্রমাণ করেছেন হিন্দু ধর্মীয় গ্রন্থ বেদ কিতাবের ভিতরে কলির অবতার নামক যেই ব্যক্তির কথা বলা হয়েছে ওই ব্যক্তি আর কেউ নয়, ওই ব্যক্তি মুসলমানদের নবী। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে নবীর আলোচনা নাই এমন কোনো জায়গা নাই, নবীর প্রশংসা নাই এমন কোনো স্থান নাই। সব জায়গায় নবীর গুণগান, সব জায়গায় নবীর প্রশংসা। আমার নবীর নাম হলো মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হলো অধিক প্রশংসিত, তার প্রশংসা সব জায়গায় হবে, সব সময় চলমান থাকবে। আমার নবীর নাম হলো আহমদ, তিনি অধিক প্রশংসার অধিকারী, তিনি অধিক প্রশংসাকারী। আমার নবীর চাইতে আল্লাহ তাআলার প্রশংসা বেশি করতে কেউ পারে না। যার কারণে হাদিসের ভিতরে আছে, নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে লেওয়ায়ে হামদ নামক পতাকা দান করবেন, এমন কিছু প্রশংসা আমাকে শিখাইবেন, ওই প্রশংসাগুলো দিয়া যখন আমি আল্লাহর প্রশংসা শুরু করব, আমার আল্লাহ আমার প্রশংসায় খুশি হয়ে ওই কিয়ামতের ময়দানের বিচার কার্য শুরু করবেন। জোরে কন সুবহানাল্লাহ।